আমার প্রিয় বন্ধুরা, আজ আমরা পরম পুরুষ শ্রী রামকৃষ্ণের মুখনিসৃত অমৃত বাণী ও কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একবার ঠাকুর কামারপুকুরে আসিয়া অবস্থান করিতেছেন। তাহাকে দেখিবার ও তাহার ধর্মালাপ শুনিবার জন্য বাটিতে প্রতিবেশী স্ত্রী পুরুষের ভিড় লাগিয়াই আছে। আনন্দের হাট বাজার বসিয়াছে। বাটির স্ত্রীলোকেরা তাহাকে পাইয়া মনের আনন্দে তাহার এবং তাহাকে দেখিতে সমাগত সকলের সেবা পরিচর্যায় নিযুক্ত আছেন। দিনের পর দিন সুখের দিন কোথা দিয়ে কাটিয়া যাইতেছে তাহা কাহারও অনুভব হইতেছে না। বাটিতে তখন ঠাকুরের ভাইয়ের ছেলে শ্রীযুক্ত রামলাল দাদার পূজানিয়া মাতা ঠাকুরানী এবং তাহার কন্যা শ্রীমতী লক্ষ্মী দিদি বাস করিতেছিলেন। রাত্রি প্রায় এক প্রহর হইয়াছে। প্রতিবেশী স্ত্রী পুরুষেরা রাতের মতো বিদায় গ্রহণ করিয়া নিজ নিজ বাটিতে প্রস্থান করিয়াছেন। ঠাকুর কয়েকদিন হইতে পেটের অসুখ হইয়াছে, সেই জন্যে রাতে সাবু বার্লি ভিন্ন অন্য কিছুই খান না। আজও রাতে দুধ বার্লি খাইয়া শয়ন করিলেন। বাটির স্ত্রীলোকেরা তাহার আহার ও শয়নের পর নিজেরা আহারাদি করিলেন এবং রাত্রে সংসারে কাজকর্ম সারিয়া এইবার শয়নের উদ্যোগ করিতে লাগিলেন। সহসা ঠাকুর তাহার শয়নগৃহের দ্বার খুলিয়া ভাবাবেশে টলমল করিতে করিতে বাহিরে আসিলেন এবং রামলাল দাদার মাতাকে আহ্বান করিয়া বলিতে লাগিলেন, তোমরা সব শুলে যে, আমাকে কিছু খেতে দিলে না, শুলে যে? রামলাল দাদার মাতা তখন বলল, ও মা, সে কি গো, তুমি যে এই খেলে? ঠাকুর তখন বললে, কই খেলুম, আমি তো দক্ষিণেশ্বর থেকে আসছি, কই খাওয়ালে? স্ত্রীলোকেরা সকলে অবাক হইয়া পরস্পরে মুখ চাচাই করতে লাগলেন। বুঝলেন ঠাকুর ভাবাবেশে ঐরূপ বলিতেছেন, কিন্তু উপায়, ঘরে এখন আর এমন কোনো রূপ খাদ্যদ্রব্য নাই যাহা ঠাকুরকে খাইতে দিতে পারেন। এখন উপায়, কাজেই রামলাল দাদার মাতাকে ভয়ে ভয়ে বলিতে হইল, ঘরে এখন তো আর কিছু খাবার নেই, কেবল মুড়ি আছে। তা মুড়ি খাবে? দুটি খাও না, তাতে পেটের অসুখ করবে না। এই বলিয়া থালে করিয়া মুড়ি আনিয়া ঠাকুরের সম্মুখে রাখিলেন।
ঠাকুর তাহা দেখিয়া বালকের ন্যায় রাগ করিয়া পশ্চাৎ ফিরিয়া বসিলেন ও বলিতে লাগিলেন, শুধু মুড়ি আমি খাবো না। অনেক বোঝানো হলো, তোমার পেটের অসুখ, অপর কিছু তো খাওয়া চলবে না, আর দোকান পসারও তো এই রাত্রে সব বন্ধ, সাবু বাল্লি যে কিনে এনে করে দেব তারও তো জো নেই, আজ এই দুটি খেয়ে থাকো, কাল সকালে উঠেই ঝোল ভাত রেঁধে দেব ইত্যাদি। কিন্তু সে কথা শোনে কে? অভিমানী আবদারে বালকের ন্যায় ঠাকুরের সেই একই কথা, ও আমি খাবো না। কাজেই রামলাল দাদা তখন বাহিরে যাইয়া ডাকাডাকি করিয়া দোকানির ঘুম ভাঙাইলেন এবং এক সের মিষ্টি কিনিয়া আনিলেন। সেই এক সের মিষ্টি এবং সহজ লোকের যত খাইতে পারে তার থেকে অধিক মুড়ি থালে ঢালিয়া দেয়া হইলে তবে ঠাকুর আনন্দ করিয়া খাইতে বসিলেন এবং উহার সকল নিঃশেষে খাইয়া ফেলিলেন। তখন বাটির সকলেরই ভয়, এই পেট রোগা মানুষ মাসের মধ্যে অর্ধেক দিন সাবু বাল্লি খেয়ে থাকা, আর এই রাত্রে এইসব খাওয়া, কাল একটা কাণ্ড হবে আর কি। কিন্তু কি আশ্চর্য, দেখা গেল পরদিন ঠাকুরের শরীর বেশ আছে, রাত্রে খাইবার জন্যে কোনো রূপ অসুস্থতা নাই। আর একবার ঐরূপে কামারপুকুর অঞ্চলে বাস করিবার কালে ঠাকুরকে তাহার শ্বশুরালয় জয়রামবাটি গ্রামে লইয়া যাওয়া হয়। রাতের আহারাদির পর শয়ন করিবার কিছুক্ষণ পরে ঠাকুর উঠিয়া বলিলেন, বড় ক্ষুধা পেয়েছে। বাটির মেয়েরা ভাবিয়া আকুল, কি খাইতে দেবে, ঘরে কিছুই নাই। কারণ সেদিন বাটিতে কাহারও বাৎসরিক শ্রাদ্ধ বা ঐরূপ একটা কিছু কর্ম হইয়াছিল এবং সেই জন্যে বাটিতে অনেক লোকের আগমন হওয়ায় সকল প্রকার খাদ্যাদি নিঃশেষে উঠিয়া গিয়েছিল, কেবল হাঁড়িতে কতকগুলি পান্তা ভাত ছিল। শ্রী শ্রী মাতা ঠাকুরানী ঠাকুরকে ভয়ে ভয়ে ওই কথা জানাইলে ঠাকুর বলিলেন, তাই নিয়ে এসো। তিনি বললেন, কিন্তু তরকারি তো নাই। ঠাকুর বললেন, দেখো না খুঁজে পেতে, তোমরা মাছ চাটুই করেছিলে, দেখো না তার কিছু একটু আছে কি না। শ্রী শ্রী মাতা ঠাকুরানী অনুসন্ধানে দেখিলেন ওই পাত্রে একটা ক্ষুদ্র মৌরলা মাছ ও একটু কাই কাই রস লাগিয়া আছে। অগত্যা তাহাই আনিলেন। দেখিয়া ঠাকুরের আনন্দ। সেই রাত্রে সেই পান্তা ভাত খাইতে বসিলেন এবং ওই একটা ক্ষুদ্র মৎস্যের সহায় এক রেক চালের ভাত খাইয়া শান্ত হইলেন।
দক্ষিণেশ্বরে অবস্থানকালেও মধ্যে মধ্যে ঐরূপ হইত। একদিন ঐরূপে প্রায় রাত্রি দুই প্রহরের সময় উঠিয়া ঠাকুর রামলাল দাদাকে ডাকিয়া বলিলেন, ওরে ভারী ক্ষুধা পেয়েছে, কি হবে? ঘরে অন্যদিন কত মিষ্টান্নাদি মজুদ থাকে, সেদিন খুঁজিয়া দেখা গেল কিছুই নাই। অগত্যা রামলাল দাদা নহবতখানার নিকটে যাইয়া শ্রী শ্রী মাতা ঠাকুরানী ও তাহার সহিত যে সকল স্ত্রীভক্ত ছিলেন তাদের সেই সংবাদ দিলেন। তাহারা শশব্যস্ত উঠিয়া খড়কুটো দিয়ে উনুন জ্বালিয়া একটা বড় পাথর বাটির পুরোপুরি এক বাটি প্রায় এক সের আন্দাজ হালুয়া তৈয়ারি করিয়া ঠাকুরের ঘরে পাঠাইয়া দিলেন। জনৈক স্ত্রীভক্তই উহা লইয়া আসিলেন। স্ত্রীভক্তটি ঘরে প্রবেশ করিয়াই চমকিত হইলেন। দেখিলেন ঘরের কোণে মিটমিট করে প্রদীপ জ্বলছে। ঠাকুর ঘরের ভেতর ভাবাবিষ্ট হইয়া পায়চারি করিতেছেন এবং ভাইয়ের ছেলে রামলাল নিকটে বসিয়া আছে। তাহার মনে হইতে লাগিল, ঠাকুরের শরীর যেন দৈর্ঘ্য প্রস্থে বাড়িয়া কত বড় হইয়াছে, তিনি যেন এই পৃথিবীর লোক নহেন। যে ঠাকুরকে সর্বদা দেখেন ইনি সেই ঠাকুর নহেন। তাহার শরীর রোমাঞ্চিত হইয়া উঠিল এবং নিকটে যাইতে একটা ভয় কাজ করিতে লাগিল। ঠাকুরের বসিবার জন্যে রামলাল পূর্ব হইতে আসন পাতিয়া রাখিয়াছিলেন। স্ত্রীভক্তটি কোনরূপে যাইয়া সেই আসনের সম্মুখে হালুয়ার বাটিটি রাখিলেন। ঠাকুর খাইতে বসিলেন এবং ক্রমে ক্রমে ভাবের ঘোরে সে সমস্ত হালুয়াই খাইয়া ফেলিলেন। ঠাকুর কি স্ত্রীভক্তের মনের ভাব বুঝতে পেরেছিলেন কে জানে, কিন্তু খাইতে খাইতে স্ত্রীভক্তটি নির্বাক হইয়া তাহাকে দেখিতেছেন দেখিয়া জিজ্ঞাসা করিলেন, বলো দেখি কে খাচ্ছে? আমি খাচ্ছি না অন্য কেউ খাচ্ছে? স্ত্রীভক্তটি বললেন, আমার মনে হচ্ছে আপনার ভেতরে যেন আর একজন কে রয়েছেন, তিনিই খাচ্ছেন। ঠাকুর তখন বললেন, ঠিক বলেছ, বলিয়া হাস্য করিতে লাগিলেন। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার আমরা আগামীকাল পড়ব, আপনারা শুনবেন, কিন্তু খুব ভালো লাগবে, মন প্রাণ আনন্দে পরিপূর্ণ হয়ে যাবে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।